হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী, উড়ান পাখির পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে কাজ হচ্ছে, মেরামত হচ্ছে, তোমরা দেখতেই পাবে। আর এখানে গার্ডেনটাও খুব সুন্দর। আমি বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওনার বাড়ির সামনে যে গেটটা আছে, গেটের সামনে যেটা লেখা আছে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। ওনার যে উনি একজন লেখক, যে লেখাগুলো আছে খুব সুন্দরই লাগছে। তারপরে আমি ওনার বাড়ির ভেতরে এবার ঢুকে যাবো। এই যে গেটটা বন্ধ আছে, মানে যেহেতু এখানে কাজ হচ্ছে তো এখানে গেটটা বন্ধ আছে। আর পাশে যে একটা গেট আছে, ছোট্ট একটা গেট আছে, সেই গেটটা খোলা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি মন্দির, মানে গেটটারও লেখা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতিতম মন্দির। আর এখানে তোমার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পাঠাগার, স্মৃতিতম মন্দির, বাসভবন সব একই জায়গা। আর এখানে কালকবজাগুলো এত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ। ওনার জন্ম হচ্ছে 19/5/1908 সাল, আর ওনার মৃত্যু হয়েছেন 3/12/1956 সাল। তো কিছু কিছু মানে বাড়ির মেরামত হচ্ছে কেন, কিছু কিছু জায়গা ভেঙে পড়েছিল বলে তাই বাড়িটা মেরামত হচ্ছে। এবার দেখো আমি বাড়ির ভেতরটা ঢুকে যাচ্ছি, মানে দরজাগুলো সব বন্ধ আছে। আর এখানে লেখাও আছে যে ফটো তোলা নিষেধ। এখানে কেউ নেই বলে তাই আমি ফটোটা তুলছি। আর ওপাশে সব কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ, সব আসবাবপত্র সাইডে ছড়ানো ছিটানো আছে। তো ভেতরে কাজ করছে বলে তাই আমি এই ফাঁকে ভিডিওটা চুপ করে তুলে নিয়ে আসলাম, যাতে কেউ দেখতে না পায়। তো ভিডিওটা তুলে নিয়ে আসার পরে আমি দেখতেই পাচ্ছ দরজাগুলো সব বন্ধ, মানে একটা দরজাও খোলা নেই। এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরার টিভি, যাতে এই টিভিতে সব দেখতে পাবে। এখন আপাতত এই টিভিটা বন্ধ আছে। এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি মন্দির, ঠিক আছে। কেন্দ্র মন্ত্রী ডক্টর বিভি কেশব না যাক একটা লেখা আছে। আর দেখো সব জায়গায় দরজাগুলো বন্ধ, যাতে ভেতরে ঢোকা না যায়। আর এখানে সব কিছুই আছে, মানে এই আলমারিটার মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বই টই সবই আছে ভেতরে, দেখতেই পাচ্ছ। তো আমি এই ফাঁকে টুক করে একটা ভিডিওটা করে নিয়ে আসলাম। তো এখানে চারিদিকে দেখবে ছড়ানো ছিটানো জিনিসপত্র। আর এখানে ওনার বই খাতায় যে যে মানে আলমারিটা দেখতে পাচ্ছ, ছোটো বই খাতা সবই আছে। বাইরে বেরিয়ে এলাম, বাইরে বেরিয়ে এসে ওনার দেখো মূর্তিটা দেখতেই পাচ্ছ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি। মূর্তিটা কত সুন্দর লাগছে না?
যাই হোক, মূর্তিটা দেখে সত্যি অসাধারণ লাগছে, আমার তো ভালো লাগছে। আমি প্রথমবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে আসলাম, তার বাগানটা এত সুন্দর, ঘুরে ঘুরে বাগানটা দেখছি, আমার খুবই ভালো লাগছে বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আর দেখো মিস্ত্রিরা কাজ করছে, অসাধারণ কাজ। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে কমেন্ট, লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর হ্যাঁ, যারা নতুন আছো তাদেরকে বারবার করে বলছি, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। আর দেখো বাগানটা ঘুরে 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 তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি আসতে চাও, ব্যান্ডেল হয়ে আসবে, তাহলে তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাড়ি দেখতে পারবে। আজ এই পর্যন্ত, বাই, টাটা।